আজকে আমি বানাবো গমের আটা দিয়ে নরম তুলতুলে স্পঞ্জি কেক। একেবারেই সহজভাবে দেখাবো। ময়দা থেকে আটার কেক তৈরির পদ্ধতিটা একেবারেই সহজ, কিন্তু পরিমাপগুলো সঠিকভাবে দিতে হবে, তবেই এরকম স্পঞ্জি কেক তোমরা তৈরি করতে পারবে। কেক হবে নরম স্পঞ্জি, একেবারেই তুলোর মতো। একটা কেক তোমাদের ছিঁড়ে দেখাচ্ছি, এই দেখো। তোমরা যদি পরিমাপগুলো ঠিকঠাক দাও তবেই এরকম কেক তৈরি করতে পারবে। তাহলে চলো শুরু করি। প্রথমে আমি নিয়ে নেব ডিম। এখানে আমার আটার পরিমাণ অনুযায়ী লাগবে দুটো ডিম। ডিম দুটোকে প্রথমে আমি একটা পাত্রের মধ্যে ফাটিয়ে নিচ্ছি। ডিম দুটোকে প্রথমে ভালো করে ফেটিয়ে নেব। এর জন্য আমি একটা বিটার নিয়েছি, তোমরা এটা হ্যান্ড উইস্ক দিয়েও করতে পারো। আমি জীবনে প্রথমবার আজকে বিটার দিয়ে ডিমটা ফেটাচ্ছি, জানি না কোন ঘটনা ঘটবে। ডিমটা আমাদের ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো চিনি। এখানে আমরা দিয়ে দেবো দেড়শো গ্রাম চিনি। যতটা আমরা ময়দা নেব ঠিক ততটা পরিমাণে চিনি দেব। চিনিটা তোমাদের ইচ্ছা মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারো। এখন প্রথমে বিটার দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে নেব। এখানে একটা মস্ত বড় দুর্ঘটনা ঘটে গেছে, যেটা আমি ভিডিও শেষে অবশ্যই তোমাদের দেখাবো, একটু ওয়েট করো। তো ডিম আর চিনিটাকে এইভাবে ভালো করে বিট করে নিতে হবে। এখন আমরা দিয়ে দেবো রিফাইন্ড অয়েল। এখানে রিফাইন্ড অয়েলটা আমি একশো গ্রাম নিয়েছি। পরিমাপগুলো অবশ্যই মাথায় রেখে কেকটা তৈরি করবে, নাহলে কিন্তু কখনো স্পঞ্জি হবে না। এখন তেলটাকেও আমরা একটু বিট করে নেব। আমার এই গামলার মধ্যে অসুবিধা হয়ে যাচ্ছে, মোটামুটি ছিটে বাইরে পড়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এর জন্য আমি একটু পাত্রটা পাল্টে নিলাম। এবার আমরা দিয়ে দেবো এখানে আটা। আমি এখানে দেড়শো গ্রাম আটা দিয়ে দেব। পরিমাপগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখবে, আমি বারবার বলছি। এখন আটাটাকে প্রথমে একটু ঘুরিয়ে নেব, না হলে যখনই বিটারটা চালানো হবে আটাটা কিন্তু উড়ে যাবে, মানে চারিদিকে ছড়িয়ে যাবে। এর জন্য প্রথমে একটু ঘুরিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো দুধ। এখানে একশো এম এল দুধ আছে। দুধটাকে আমি খুব ভালো করে জাল করে নিয়ে একটু ঘন করে নিয়েছি। এখন দুধের সাথে আটাটাকে খুব ভালো করে এইভাবে বিট করে নিতে হবে। এখন আবারও একটু দুধ এর মধ্যে দিয়ে দেবো, কারণ ব্যাটারটা আমার কাছে একটু ঘন লাগছে। এখন ফ্লেভারের জন্য এর মধ্যে আমি দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। খুব সামান্য পরিমাণে দেবো, বেশি দেওয়ার দরকার নেই, তিন থেকে চার ফোঁটা।
আর বিটারটা তুমি এদিক ওদিক সেদিক যেদিক দিয়ে ঘোরাও না কেন কোনো সমস্যা নাই, এইভাবে ভালো করে শুধু ফেটিয়ে নিতে হবে। এখন আমরা রেস্টে রেখে দেবো একে দশ মিনিট, টানা দশ মিনিট রেস্টে রাখবে। এবার চলো কেক টিনটা রেডি করি। এখন এর মধ্যে আমি একটু তেল ব্রাশ করে দেব। এখানে বাটার পেপার কিছুই ব্যবহার করব না, কোনো পেপার বাটার পেপার কিছুই দেবো না, শুধু তেলটা ব্রাশ করে নিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দেব দু চামচ ময়দা। ময়দাটা এইভাবে একটু ছড়িয়ে দেবে, তারপরে হালকা হালকা করে বাটিটা এইভাবে নাড়া দেবে। এ দেখো এইভাবে। আর এখানে কোনো বাটার পেপারের দরকার নেই। তো আমাদের কেক টিনটা রেডি হয়ে গেছে, প্রায় দশ মিনিট হয়ে গেছে। এখন আমরা ঢাকনাটা খুলে নেব। আর তোমাদের একটু আমি দেখিয়ে দিচ্ছি চামচ দিয়ে যে ঘনত্বটা ঠিক কেমন রাখতে হবে। এই দেখো, আটার কেক তৈরি করলে কিন্তু ঘনত্ব অবশ্যই এরকম রাখবে, এর থেকে খুব বেশি যেন পাতলা না হয়ে যায়। কাছ থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি, একেবারেই কিন্তু ঘন ক্রিমের মতো হতে হবে। এবার আমরা কেক টিনের মধ্যে ব্যাটারটাকে ঢেলে দেব, একটু ওপর থেকে ঢালবো। আর ঢালাতেও তোমরা বুঝতে পারছো যে ঘনত্বটা ঠিক কেমন হয়েছে। এখন একটা চামচ দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে নিচ্ছি আমি, যাতে ভেতরে যদি কোনো বাতাস থাকে সেটা বাইরে বেরিয়ে আসবে। অবশ্যই এই কাজটা করবে, অবশ্যই করে করবে। এখন কেক টিনটা ধরে এইভাবে ট্যাপ করতে হবে, তাহলে ভেতরে থাকা সমস্ত বাতাসগুলো বাইরে বেরিয়ে আসবে। এখন একটা কড়াইকে আমি আগে থেকে প্রিহিট করে নিয়েছি দশ মিনিট ধরে। এখন এর মধ্যে বসিয়ে দেবো একটা স্ট্যান্ড। বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যেও যে আটা দিয়ে কত সুন্দর স্পঞ্জি কেক তৈরি করা যায়, না দেখলে তোমরা বিশ্বাসই করবে না। এখন এর মধ্যে কেকের বাটিটা বসিয়ে দেব, মানে কেক টিনটা বসিয়ে দেব। এবার ঢাকা চাপা দিয়ে আমরা পুরো পঁয়তাল্লিশ মিনিট লো আঁচে বেক করব। তো বন্ধুরা পুরো পঁয়তাল্লিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর রেজাল্ট তোমাদের চোখের সামনে যে কতটা ফুলে গেছে কেকটা একটু চেক করে নেব। কাঠির মধ্যে কিছুই লেগে নেই, মানে কেকটা বেক হয়ে গেছে। এখন কেকটাকে আমি ঠান্ডা করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কেকটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। আর এই কেক ডিমোল্ড করতে কোনো অসুবিধা নেই, এইভাবে কিন্তু উপর করে একটা চাপড় দিলেই এমনি বেরিয়ে আসবে। এই দেখো কত সুন্দর স্পঞ্জি হয়েছে কেকটা, এই দেখো।
এই কেকটা না দেখে বলতে পারবে না খেয়ে বলতে পারবে যে এটা আটা দিয়ে তৈরি হয়েছে। একেবারে নরম তুলতুলে, একদমই তুলোর মতো। ভিডিও শেষে আমি অবশ্যই তোমাদের দুর্ঘটনাটা দেখিয়ে দেবো বন্ধুরা, একটু ওয়েট করো। এবার আমি কেকটাকে কেটে দেখাবো যে কতটা স্পঞ্জি হয়েছে। তোমরা কাটাতেই বুঝতে পারছো, তারপরেও আমি তোমাদের দেখিয়ে দেবো যে কতটা স্পঞ্জি হয়েছে, একেবারেই তুলোর মতো নরম হয়েছে। তোমরা হয়তো বলবে এখানে যে কোনো চালাকি হয়েছে, এটা ময়দা দিয়ে করা হয়েছে বা অন্য কিছু করা হয়েছে। এটা কিছুই না, এটা সম্পূর্ণ আটা দিয়ে তৈরি কেক, স্পঞ্জি। তবে যখন তোমরা বিট করবে, হ্যান্ড উইক্স দিয়ে বিট করলে কিন্তু এরকম নরম কেক হবে না, অবশ্যই বিটার দিয়ে বিট করতে হবে। আর ব্যাটারটাকে দশ থেকে পনেরো মিনিট মতো রেস্টেও রাখতে হবে, তারপরেই এরকম স্পঞ্জি কেক তৈরি হবে। কেকটাকে তোমাদের ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে, কতটা জালিদার হয়েছে, কতটা নরম তুলতুলে হয়েছে। এই দেখো, একটা পিস তোমাদের দেখাচ্ছি, একেবারেই তুলতুলে, ময়দার থেকেও নরম হয়। মানে আটার কেকটা যদি পারফেক্টভাবে তোমরা পরিমাপ করে তৈরি করো তো ময়দার থেকেও নরম কেক হবে। তো বন্ধুরা, আজ এখানে বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্টে অবশ্যই জানিও যে কেকটা কেমন হয়েছে। আর ভিডিও শেষে অবশ্যই দুর্ঘটনা না দেখে যেও না, তোমাদের জন্য উপহার দিলাম। এরকম একটা মজার ঘটনা আমার বন্ধুদের কাছে শেয়ার না করে আমি আর থাকতে পারলাম না, এর জন্য প্রথমবার বিটার ধরার অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করলাম।